আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া প্রিন চলে এসেছি দুপুরে ঝটপট রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সবজি চিংড়ি। এর জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও আমি পরিমাণ মতোই নিয়েছি এবং পেঁয়াজটাকে খুব সুন্দর করে নরম করে আমি ভেজে নেব। দেখেন, পেঁয়াজটা যদি আপনারা শক্ত করেই রাখেন তাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা স্মেল পাওয়া যাবে, তখন প্রপারলি স্বাদটা আমরা সবজির মধ্যে পাবো না। এর জন্য পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে লবণটা আমি স্বাদ মতো ইউজ করেছি এবং আধা চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি সামান্য পরিমাণে আদা ও রসুন বাটাটা। চাইলে এটা আপনারা স্কিপ করে যেতে পারেন, আবার দিয়েও দিতে পারেন। এখন খুব সুন্দর করে মশলা আর পেঁয়াজটাকে কষাতে হবে। আর কষানোর জন্য আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা বেশি অ্যাড করা যাবে না, সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে। দেখেন, আমি এখানে অল্প পরিমাণে পানিটা অ্যাড করলাম। এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায় সেই জন্য। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব সবজিটা। সবজি হিসেবে আমি যেগুলো নিয়েছি, এখানে নিয়েছি বড় সাইজের একটা চিচিঙ্গা, কয়েকটা আলু, কয়েকটা ঢ্যাঁড়স, এখানে নিয়েছি মুখি কচু এবং কাঁকরোল। খুব সুন্দর করে আমি সবজিগুলো কেটে নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটও না, মাঝারি সাইজ করে। এখন খুব সুন্দর করে আমি মশলার সাথে এটাকে মিক্স করে নেব। দেখেন, নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর কালারটা মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। এরকম সবজি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এখন আমি এটার মধ্যে কাঁচামরিচটা অ্যাড করব। আমি এখানে কোনো ধরনের গুঁড়া মশলা অ্যাড করিনি, কারণ একটু ঝোল ঝোল থাকবে, তখন ঠোঁটে ঝাল লেগে যাবে, এর জন্য আমি কাঁচামরিচটাই অ্যাড করেছি। খুব সুন্দর করে এখন নেড়ে চেড়ে নেব, কারণ সবজি যত সুন্দর করে কষিয়ে নেবেন তত খেতে মজা লাগবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব চিংড়িটা। চিংড়িটা সবসময় আমি ছোটো চিংড়িটাই বেশি পছন্দ করি, কারণ এটা সব ধরনের সবজির সাথে রান্না করা যায় বা সব রকম রেসিপি করা যায়। আমি চিংড়িটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন, এপিট ওপিট করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, যেন সবজিটা এবং চিংড়িটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। দেখেন, আমি পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে দিব। এখন এখন এটাকে তুলে আবার আমি নেড়ে চেড়ে নিব, যেন বাকি সবজিগুলো এপাশ ওপাশ করে নিলে সিদ্ধ হয়ে যায়। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে পানি বা ঝোলটা আমি অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে পানি বা ঝোলটা একটু বেশি যাবে। আমি সবজিটা একটু ঝোল ঝোল করব, কারণ এই ঝোল সবজিটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এই সবজিটা যতটা মজাদায়ক ততটাই কিন্তু হেলদি। তাই অবশ্যই আপনারা এই গরমের মধ্যে এই সবজিটা অবশ্যই বাসায় রান্না করবেন। দেখেন, এটাকে আবার আমি ঢেকে দিব। ঢেকে সবজিটা প্রপারলি সিদ্ধ হয়ে গেলে তখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটাও পুরোটা অপশনাল, চাইলে আপনারা অ্যাড করে দিতে পারেন, আদারওয়াইজ না করতে পারেন। আমি বাসায় আছি সেই জন্য সামান্য পরিমাণে জিরা গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি।
আর আমি জিরা গুঁড়াটা দিলে একটা সুন্দর স্মেল আসে, আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য আমি জিরা গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। মোটামুটি আমার সবজিটা রান্না হয়ে গেছে। এখন আমি লাস্ট স্টেপে চলে এসেছি। এখন এখানের মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আমার ফ্যামিলি সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি আমার শাশুড়ি মা ধনেপাতা কুচিটা বেশি পছন্দ করে, সেই জন্য প্রত্যেকটা রেসিপিতে দিতেই হয়। দেখেন আমার সবজিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে সবজিটার ফাইনাল লুক। এখন এটাকে সার্ভ করতে হবে। আর আমার দেখে কিন্তু অনেক বেশি লোভ লেগে যাচ্ছে। এই সবজিটা আমার খুবই প্রিয়, সাথে তো আমার ফেভারিট চিংড়ি মাছটা আছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। চলেন ফাইনাল লুকটা দেখি সার্ভ করার পর। মাশাল্লাহ মাশাল্লাহ, কি লোভনীয় লাগছে তাই না? আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন আর সবাইকে এই রকম মজাদার ঝটপট রেসিপি রান্না করে খাওয়ায় চমকে দিবেন। দেখবেন সবাই আপনাদের ফ্যান হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।